আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই গুঁড়ো চিংড়ি দিয়ে কিভাবে ঝটপট কাবাব তৈরি করে নিতে পারবেন, আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করব। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই হয় দুর্দান্ত স্বাদের। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ গুঁড়ো চিংড়ি। চিংড়িগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ব্লেন্ড করে নিব, তাই একটি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। এরপর এগুলোকে খুব মিহি করে ব্লেন্ড করে নিব। এখানে আমি কোনো প্রকার পানি ছাড়াই গুঁড়ো চিংড়িগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিংড়িগুলো কেমন পেস্ট হবে। এবার এই চিংড়ির পেস্টগুলোকে একটি মিক্সিং বোলে ঢেলে নিব। তারপর এর সাথে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ডাল বাটা। আমি এখানে মসুর ডাল এবং বুটের ডাল একসাথে মিক্স করে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তিনটি কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝাল খাওয়ার উপর নির্ভর করে আপনাদের মরিচের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। সবশেষে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার এই সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে চিংড়ির পেস্টের সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়।
মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব তিন টেবিল চামচ বেসন। চাইলে এখানে আপনারা চাউলের গুঁড়া কিংবা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে বেসন ব্যবহার করলে কাবাবের টেস্ট অনেক বেশি ভালো আসে। এবার এই মিশ্রণগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি কাবাবের শেপ দেওয়ার জন্য হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই কাবাবগুলোকে তৈরি করে নিতে পারবেন। একই রকম প্রসেসে আপনাদেরকে আরও একটি কাবাব তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো কাবাব একই রকমভাবে আমি তৈরি করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে কাবাবের পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিব, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। কাবাবগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে কাবাবগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এই কাবাবগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি কাবাবগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন চিংড়ি মাছের এই কাবাবগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাসায় যদি মাংস না থাকে আর কাবাব খেতে ইচ্ছে করে তখন গুঁড়ো চিংড়ি দিয়ে এভাবে কাবাব তৈরি করে দেখবেন সবাই খুবই পছন্দ করবে। আর কেউ বুঝতেই পারবে না যে এগুলো চিংড়ি মাছের কাবাব। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।